যা বাতি যা, একটা জিনিস খেয়াল করছো এই ধর বাংলাদেশের মধ্যে বুঝছি বেশিরভাগ যুবক বেকার।
কি কাকা? হ্যাঁ কাকা ঠিক কইছেন।
হ্যাঁ, এই ধর এই বেকার কারণে কাকা এই ব্যবসা মান দিছি বুঝছি। কাকা সারের দে যত বেকার হলেন আছে এগুলো কাকা বাইরে হারাই বুঝছি। এই কারণে কাকা এই ইয়ে ধর আদম ব্যাপারীর নাম দিছি।
আদম ব্যাপারে কি কাকা?
না হালালের ধান আদম ব্যাপারী বুঝছিস না? এই ধর দেন বিদেশে লোক হারা, এই কাকা দেন লোক হারাই, এটাই তো বেটা আদম ব্যাপার।
হ্যাঁ দূর মিয়া, এটারে দালাল কয়, দালাল।
এটা হালালের থালা, এটা তুই আর আয় জান, এটা যদি বাইরে কোনো জানে হালা তোর তো সুবুড়িয়ে নামাই হালার তালা।
বুঝি
আর এই এখান দিন কাকা করি এখানে একটা তুই আর আয় বাগুরি না নিমে, এটা মেজের কল লাগেনি হালারের তালা।
বুঝি বুঝি। হ্যাঁ হ্যাঁ।
I I I বুঝি বাতি যা, এ তোর আদম ব্যাপারী কস আর দালালি কস, এটা কিন্তু আয় তুই ছাড়া যদি কেউ জানে তুই শালা তোর খবর আছে। আর তুই হচ্ছে তুই বাগাবাগি করে নিব, সমস্যা নেই।
আচ্ছা কাকা, ওই টিয়া পয়সা পাকাপাকি কথা যেটা কইছেন, আমি আর আপনি পাকাপাকি করি না, ওই টিয়া পয়সা পাকাপাকি করে না, কিন্তু গত সপ্তাহে ওই লিবিয়া ওগারে হারাইছেন, হিগারে কি ইচ্ছে না?
ইয়া হ্যাঁ হ্যাঁ ও মানে গত সপ্তাহ হলো আজকে লিবিয়া হারাইছে।
হ্যাঁ হ্যাঁ হিগার কথা।
ইগা তো কাকা লিবিয়া মাফিয়াতে তুলে দিছি। এটা শুনছ এটা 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 খালিদ মানে উড়াস হারে দিছে ইগারে ওই লিবিয়া যে মাফিয়া তুলে দিছি না, মাফিয়া কিছু টিয়া টাকা করে দিব, কিছু টিয়া হেগুনে খাইব।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে ম্যাচ ধরে দেশে তো যাইন তারে টাকা বাড়ি যদি গা হলে তারে তাহলে হলে কাম টাম করে খাইবে আরে বুঝতি।
বুঝছি
আর এই ব্যাপারে যেন কাকা তুই ছাড়া যেন কেউ না জানে বুঝতি। সোজা মানে যেটা যা কইব কাকা ভালা সেলিম কাকা লোক হারা বিতেছে বুঝতি।
বুঝছি।
আট আট খারা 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 জামাইলে নাই ইদি তোরা হুন, জামাইলের সামনে কোনো কথা বলা যেত না।
হ্যাঁ ঝামেলা
কাকা যেমনি কমু এমনি শুনতে হইব, জামাইলে তো কোনো কথা নাই। I I
আরে ওলাগার বিদেশ আড়ামু, কিস্তি উঠাইছি, জমি কট দিছি, টিয়া দিয়ে দিছি, অন্ত কোনো খোঁজ খবর নাই। সেলিমেরও দেয় না, সেলিম কই? কোনো খোঁজ খবর নাই, কোনোদিন তোমার খোঁজ খবর হয় না। ওরে সেলিম নি, সেলিম তো লাগে তো সাইজে চাই সেলিম নি।
পাতিজা এদিন জামাইলে দিন আইয়ে জামাইলের সামনে কাকা যেমনি কমু এমনি, কাকা যদি ক কই তুইও কবি ক, কাকা যদি হ কই তুইও কবি হ। মানে জামাইলের সামনে কোনো প্রকার কাকা তোর হাজি সেলিম, হাজি সেলিমের এক দালাল সেলিম যদি ফমাইতে করস হালার তালা তোর খাড়া খেয়েছে। I I I কিয়া
কাকা, যে জামাইলে জিগের কথা কন, জিগের হোলাতে ইগে মনে করেন যে সারাদিন বদিল্লা দেয়, বদিল্লা দিয়ে মনে করেন যে কিছু টাকা জোগাড় করছে, এরপরে মনে করেন যে কিস্তি তো কিছু উঠেছে, এরপরে ব্যাংকে তো কিছু লোন লই আপনারে দিছে, এগুলো কি আল্লাহর কাছে হইব নি?
হালার তালা এখানে মানবতা দেখাইতে আছে। আর এগুনটা যদি আমরা যদি লিবিয়া হারাই বেড়া মাফিরে ধরাই দিই তাহলে মাফি আঙ্গুর কিছু দেয়ার আঙ্গুর হ্যাট চলে তোর হ্যাট চলে হালার তালা করে এই হালার তালা আছে না মানবতা দেখাইতো
আহারে কাকা কি আর কমু, আমিও খাই আপনারা সাইডটা, উপরে গেলে মনে হয় দিব আমার ফকিটা কাটতে।
হালার তালা বেশি কথা কস। জামাইলে খারা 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 খারা
সেলিম ভাই, এ সেলিম ভাই, এ সেলিম ভাই, খান খান মে খান। সেলিম ভাই, সেলিম ভাই,
হ্যাঁ হ্যালো।
সেলিম ভাই, ও সেলিম ভাই,
আরে বেড়া আজকে সময় ধরে বেড়া তোর টিয়া দিলাম, আর জামাল ভাই টিয়া, ও গরিব মানুষ জমি কট লাগাইছে, ব্যাংকে তো টিয়া উঠেছে, হে টিয়া ডাক তোরে দিলাম, তোর আবার বিষে কিছে? হ্যাঁ সমস্যা কি?
সেলিম ভাই, সেলিম ভাই,
খারাপ কথা কই না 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 বাজি বাজি আয়, এটা মানতেন না, এটা মানতেন না। তুই আজ দুই দিনের ভিতরে দুই দিনের ভিতরে তুই বিষয় আড়াইবে, আয় আর বাইরে থেকে নেবো না। তুই তুই কথা কথা না কথা আর আমি কথা কইতে মিয়া
ভাই, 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 আপনার কথা ইকের কথা না ভাই, আমরা বহুত তো গাই।
ইয়া আজ তোমরা জেনে কই এনে শুনো না। আয় ভাই আয়, হাজার কাছে অনেক অপমানি হয়েছি, অনেক ছোট হয়ে আর ছোট হইতে পারতেন না। তুই জেনে করো, এই দুই দিনের ভিতরে তুই আরে বিষয় দিবে, আয় আর বাতি দাঁড়িয়ে যাবো।
সেলিম ভাই,
হ্যাঁ জেনে জেনে করে নে, জেনে করে নে, জেনে করে নে।
কথা
ভাই আমরা যে বহুত দিন তো গাইয়ের, আমরা তো জানেন ভাই, আই কিস্তি লইছি, জমি কট লাগাইছি, শেষ সম্বল যেটা আর আব্বার দেয় না, ঘরে এনে বেশি এলেছি, ঘরের বিড়ও বেশি এলেছি।
হ্যাঁ তিল্লাই হ্যাঁ
আয় হোলাগারে বিদেশ আড়াইলে আপনার কাছে টেনে দিছি, আপনার কাছে বিষয় দিয়ে ভাই, আর তো বিষয় কোনো বস্তু না ভাই, আয় আপনারাও দেই না
ওরে বাবুর আটিয়ে খাইলেছি তো, আটিয়ে খাইলেছি না। তোর সামনে না খাবো কথা বললাম, তোর সামনে না খাবো কথা বললাম যে যেমনি হোক জামাল ভাইয়ের হলাই আনিতে হইব, দুদিনের ভিতরে বিষয় দিত। আর তোর কই না কথা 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 কইছি নি?
ভাই। আপনার আপনার আসামে তো কথা হচ্ছে না দেখছি, আপনি কি আসামে কি কপির লোক কথা হচ্ছে না কাল্লা কথা হচ্ছে না কেন কমো
না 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 কথা কইছি তোর সামনে আমি কথা বললাম যে দুই দিনের ভিতরে আর বিষয় দিতে হইব, আমি আর বাইরে উতরে নিব। তা তোর মনে হতো লাগে ছেলেমেলা টিয়া খাইলেছে লাগে, কাকার একটু লাগেনি।
না, তাই তো এখানে কথা কোন আমরা টেকে খাই লাগছে না। তো কইছি যে হোলার বিদেশ আড়াম আর দেখি আর মানে বাবার শেষ সম্বল যেটা এন বেশি আমরা দিছি, ওরা আমরা তো আমরাও দেই না, আমরা টেকে খাইছি না কেন কইতো আমরা তো দেখি না।
ওরমে আপনার কথা বুঝছে তো, আপনার কথা বুঝছে তো, আপনার হলার ব্যাপারে এই মাত্র কথা কইছে তো।
আচ্ছা খারাপ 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 জামাল ভাই শুনেন, আপনার ব্যাপার আয় জানি, আপনি আঙ্গুল আশেপাশের লোক, আমি আঙ্গুল নিজের এলাকার লোক, আপনিও আর ছিলেন, আই আপনি চিনি, আমি ব্যাপারটা বুঝছি। আমি হাজার লোক কথা কইছি, দুই দিন দুই দিন ধরে আনার তিন দিন সময় দেন, আর দুদিন কইছি না, আনার তিন দিন সময় দেন, এই তিন দিনের ভিতরে আয় আনার হোলারে সব দিকে রেডি রেডি করি আইলে যাবো, টেনশন করিয়েন না।
সেলিম ভাই, সেলিম ভাই, আর একটা লাস্ট সম্বল সেলিম ভাই, আপনার জন্য আর এই যে আর কেউ আমরা জানেন সেলিম ভাই, আর তো কোল আয় বেকিন বেশি আর ওরা বিদেশ আড়াই জানিস তো কিছু সুখে দেখবার লাই।
হ্যাঁ হ্যাঁ জানি জানি জানি। হ্যাঁ
ও সেলিম ভাই, আমরা আর যদি এটা যদি না করে দেন তাহলে আজ জীবনে শেষ, আর কিচ্ছু নাই ভাই। ঘর বিড়া কিস্তি বেকিন আয় উঠাই আমরা একটু এখন দিচ্ছি সেলিম ভাই, আমরা এটা যদি না করেন তাহলে আয় একার টিয়া খোদন ছাড়া আর আর উপায় নাই সেলিম ভাই।
না না সমস্যা নাই, সেলিম ভাই আছে না, সমস্যা নেই, যাও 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 যাও, খালে খালে গাড়ি আরে খালে খালে এই জামাইলে মনে গেছে, জামাইলে গেছে।
আহারে কাকা, আমি তো বুঝছি আপনার তো বলটা লাগিয়ে না, আপনি যে খেলাটা দেখাইলেন কাকা, কি আর কমু, আমিও আপনার খাই সাইডটা উপরে গেলে আমার ফকিটা দিব কাইটা সাই সরো।
হ্যাঁ হালার তালা ব্যাগ থেকে ব্যাগ কথা কোন নাই। I I I I.
বাতিজা খালে আর মনে হয় এই সপ্তাহের ভিতরে দু হারান যাবো কে?
হ্যাঁ কাকা, দুগের কাগজপত্র একদম কমপ্লিট।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সুন্দর মতো লাগাই দিই বুঝছো?
এ সেলিম কাকা, সেলিম কাকা খান, সেলিম কাকা আন্নার তো কোনো টাকা হয় না, বাদ গেছি বাদ হয় না, দোন হাজার টাকা আছে হিয়ান হয় না।
হ্যাঁ কি
আর আনার কল দিছি কোক, আন্নাদের কলও ধরেন না, সমস্যা কি আনার?
আরে বাবুরে মোবাইল কি আর কাছে আসেনি? মোবাইল তো চাইছি আমার কাছে না।
আজ কমাস হয়েছে আর বা আনার টিয়া দিছে, আর লিবি হাড়ে ফেললে আপনাদের অন আর কোন মানে কাগজপত্র দেন না, আর তো নেই দূরের কথা। জমি কর দিয়ে আনার টিয়া লো টিয়া দিছে, কিস্তি লো টিয়া দিছে, শেষ পর্যন্ত আধা আধা যে সম্পদটা আছিল আঙ্গ ভিড়ে ভিড়ের কাগজটা ব্যাংকে জমা দিয়ে আনার টিয়া লো টিয়া দিছে। আপনাদের আর অন হাড়াবের কোনো খোঁজ খবর নাই। আর কাকা আনার কই দিলাম দুদিনের ভিতরে যদি আর লিবি হাড়াবের ব্যবস্থা না করেন, আপনার একদিন আজ যা কদিন লাগে আঙ্গুর কি লম্বা সময় হয়েছেন নি নাকি আর আবার সোজা সাপে এগিন করেন?
বাতি যায় আগে কিন্তু তোর বাপের মতন, তোর বাপের বয়সে বুঝছো নি? তুমি কাকারে এরকম না করলে হয়তো কাকা বহুত চেষ্টা করছি তোমার চেষ্টা করিয়ে আর কাকা তোরা ভালো দেখা হয়েছে, তোরা ভালো দেখা হয়েছে, তোরা বারে কাকা বুঝাই কইছি বুঝছো নি যে দুই দিনের ভিতরে যেমনি হোক তোরা কাকা লিবিয়ে নিয়ে, তুই মাথা গরম করবি না বাতি যায়।
আরে মিয়া সঙ্গে কাল্লা করেন, আপনার যদি দুদিনের ভিতরে আর হাড়ের ব্যবস্থা না করেন তাহলে না না মামলা করেন চাইন, সেটা আমি আর বা আরো চাইতেন না, মামলা করুন তো করুন চাইন, হলে হাড়ের ব্যবস্থা করেন। আরে
বাতি যায় মাথা গরম করিও না কেন? কাকা কাকা কইছি, কাকা তোরা বড় বুঝে কইছি কাকা দুই দিনের ভিতরে নেবো, তুই চিন্তা করিও না বাতি যা, চিন্তা করিও না যাও। হালাল তাহলে হোলা দেখি গরমে না দে না যেমনি হোক এর আগে মাফিরাতে তুলে দিতে শালা শালা বেশি তাড়ামি করে।
আহারে, ছ মাস আগে তোকে জমিটা বেশি এলাইছি, ওরা বিদেশ আরাম করি সেলিম ভাইয়ের টিয়া দিছি, জমি এন বেশি, সেলিম ভাইয়েরও খবর নাই, ওনার কোনো খবর নাই। যা কি রুম আল্লাহ কপালে যা রাখে তাই হইব।
বাতি যা খালে এই জামাইলের হোলাতে না লজারি আমি করছি।
জি কাকা। হ্যাঁ
ইগারে সিস্টেম মতো করে কেন মাফিরাতে তুলে দিব, ইগারে লিবি হারাবো।
শালার পুত্রে।
জামাল জামাল এ জামাল ভাই, এ জামাল ভাই, এমিন এমিন এমিন, হ্যাঁ হ্যাঁ,
সেলিম ভাই রে, ওর কি সে ভাই দিশা আইছে লাগা।
আরে এমিন উনি যান।
আল্লাহ তাই এনে বলা খোঁজ খবর তো দেই নাই, কেমন করে দেখছি।
কি অবস্থা আছেন? ভালো আছেন?
আসি বালা আছে, আপনার কি অবস্থা আছে নি বালা?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। ইয়া কালকে বিকালে তোর হোলারে রেডিমেডি করি জামা কাপড় যা কিনো লাগে কিনে দিয়ে হোলারে বার করে দিয়ে, হোলার কালকে নটা বাজে ফ্লাইট।
কি কোন ভাই?
হ্যাঁ হ্যাঁ, হোলারে বিকালে হারা দিবে আর রাত নটা বাজে হোলার ফ্লাইট, বুঝছো নি?
আল্লাহ বুঝছি।
আচ্ছা ঠিক আছে, বাদ বাদ দিকে যাও আর হোলারে রেডি করে হারা দিও কালকে বিকালে কেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কালে যাও।
আল্লাহ
শালা রে শালা বেশি জানি বেশি জানলাম।
কান্দিয়েন না, কান্দিয়েন না, থাক কান্দিয়েন না, কান্দিয়েন না,
কান্দান না কিরম তুই আর গাওলা দুই জোরে আছেন
থাক কান্দিয়েন না, কান্দিয়েন না। না বাইর ব্যাগের খোঁজ খবর রাখেন, আর হিয়ান দিলে তো আনার লাগে কথা হইবে মোবাইলে।
যাবো তো ফোন this.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কান্দিয়েন না, কান্দিয়েন না।
তুমি আমার ফোন দিয়েছেন না।
কান্দিয়েন না, না বাইরের ব্যাগের খোঁজ খবর রাখেন, আয় যাই মতন আনার কল দেবো, হিয়ানে যাই মুসলিম মতন। কান্দিয়েন না।
অসুবিধা নাই, তুই যে ফোন দিস নিজেকে খোঁজ খবর ঠিক মতো রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস বাবা।
আচ্ছা ঠিক আছে,
তুই একমাত্র বলা, একমাত্র বলা চলে গেছে বিদেশে। ঠিক আছে বাবা, আল্লাহ হাফেজ।
টেনশন করি না, টেনশন করিয়েন না, আমি হিয়ানে যাই কল দেবো, আনে বাইরের ব্যাগের খোঁজ খবর আনা জানাইেন, পালামান্দ খোঁজ খবর আইবেন তো, আজ যাই মুসলিম মতন আনার কল দিব।
আচ্ছা ঠিক আছে, জানাবো, যা সাবধানে যাইস। কষ্ট হয়ে গেছে, ওকে ফোন কিস্তি বলে বাড়িতে বই রয়েছে। আল্লাহ, ওরা তো ফোনও দেয় না গেছে ওইতে।
হ্যালো আব্বা,
হ্যালো বাবা, কি কি অবস্থা?
কি অবস্থা, আছেন নে বালা?
ভালো আছিস তুই?
হ্যাঁ আমি আছি বালা।
ও না আব্বা, কিনতাম গোসা কিস্তি তো বাড়িতে বই রয়েছে।
ওনার টিয়া হাড়ামো কেন? হুন্ডিতে তো টিয়া হাড়াইতে ঝামিলে, এখানে ডলারের রেট আপ ডাউন করে।
অন তুই টিঁ আর দিতে না কি জামিলা?
আমি তো এখানে কাজ টাজ হলে হলে করতে, আর তো এখানে আনি কোনো কাজ টাজ দেন।
আরে তুই চুরি করে কাম করস। বুঝছি না বুঝছি, সেলিমে তোরে সেলিমে তোরে নিচে দেন, তোরে ভালোবেসে জানাই বুঝছি। আচ্ছা ঠিক আছে, সেলিমে দেখো না কমু যে কি বিষয় দিছে, ওরা চুরি করে কাম করার লাগে।
অনগায় কিত্তা মানে দেখেন না, কিস্তির টাকা টুকু তো হারাইতে হারিয়েন না, আল্লাহ নামাজে দোয়া করিয়েন আর কি। আয় দেখি ব্যবস্থা করতাম হারি কিনা, হেললে ফাড়াই দিব আমার কাছে।
আচ্ছা তুই চেষ্টা করে দেখ কেন বাবা, কে চেষ্টা করিস তুই আড়ে বেলায় কিস্তি আড়া তো আজাম খাই আর আর আব্বা কাম করি অবস্থা খারাপ, আব্বা শরীর খুব দুর্বল, একারে বলার বাইরে দুর্বল হয়ে গেছে কেন। ঠিক আছে রাখ। আচ্ছা ওয়ালাইকুম সালাম। আহারে ওলারে এত কষ্ট করে হাঁটাইছি বিদেশ, জমি জমি বেশি এলাইছি, কিস্তি টিন উঠাইছি, ওলা বিদেশ হাঁটাইছি, আমার বিশা কেন ভালো জানো সেলিমে আল্লাহ দুই নম্বরই করছে। ঠিক আছে অসুবিধা নাই, দেখি সেলিম দেখ ল কথা কথা কইসা কিনতে মারিয়া। আল্লাহ
কি কইছি বুঝতি বাতি যায়?
বুঝছি কাকা।
ওই জামাইলের হলার তো হাঁকাই দিছি বুঝতি, দেয়া যাচ্ছে মাফিয়ারা কটিয়া দে।
হ্যাঁ
খারা খারা খারা, যে জামাইলে না কল দিছে দড়ি কেন?
ধরুন ধরুন।
হ্যাঁ হ্যালো জামাল।
কি সেলিম ভাই, কি আপনার কথা কি কিনা ছিল কনসে আমনে মিয়া আপনার হলার মিয়া লিবিয়া হারাইছেন মিয়া, কোন হলা চুরি করে কাম করে টিয়ার দে মুসের করতে কি সমস্যা, টিয়ার দে না কো। আপনি কিরবেন করেন আর হলার যে যেটা করবেন করার ব্যবস্থা করেন ভাই, আপনার কোনো কথা শুনতাম চাই না। আপনি আর হলার বারো টাকার ব্যবস্থা করেন। আর যদি আর যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, কোনো সমস্যা হয়, তাহলে ভাই আপনার খবর আছে, আপনি এটা মনে রাখিয়েন।
আরে বাবুরে শুনো, তুমি আর গরম কিনলে আর তোমার হলার যে কামে নিছি আর তোমার হলার কামও বুঝে দিছি, তোর লাই কাম করতে না আতস আসেনি।
আপনি কিরবেন করেন আর হলার যে যেটা করবেন করার ব্যবস্থা করেন ভাই, আপনার কোনো কথা শুনতাম চাই না।
বেশি আবার তার কথা না কর দে।
হ্যালো সেলিম ভাই, হ্যালো সেলিম ভাই, কাটে দিছে। হ্যাঁ কাটে দিবই, অন স্বাস্থ্য টিয়া লই আছে, অন তো কাটে দিবই, ঠিক আছে।
আলে দোকান দানে জান যাইতে নয় যে বাদি কাটো।
জি কাকা।
আহ ভয়। এই আর বাঁধন খোল, বান খোল। এই তোর বাপের ফোন দে, তোর দেশে কে আছে ফোন দে, ফোন দে, দিতেছে দিতেছে, ফোন দে, ফোন লাগা।
ফোন দে, নাম্বার দেন।
এই বেটা আমার কাছে দে।
এ কার নাম্বার, কে ফোন দিছে? ধরে। হ্যালো
হ্যালো, এই ছেলে কি আপনার? লিবি লিবিয়া থেকে ফোন দিছি, লিবিয়া লিবিয়া। আমরা বাংলাদেশি মাফিয়া। ছেলে অবৈধভাবে কাজ করতেছে, ছেলেরে ধরে লইছি।
ওমা, আর হলার তোমার একটা রইছ
ছেলেরে যদি জীবিত পাইতে চান তিন দিনের ভিতরে যদি ছেলেরে জীবিত পাইতে চান তাহলে বারো লাখ টাকা।
বারো লাখ দিতে হইব। ওমা বাবা হুনো, আর লাগেছে আজ আঠাশ দিন হয়েছে বিদেশ, অনেক এত টাকা কোনায় আমু ক কেমনে ব্যবস্থা করুম?
কিভাবে পাঠাইবেন সেটা আমরা জানার বিষয় না। আর নাই তো চাপ ক্লোজ করে দিম, খেলা এখানে খতম।
আচ্ছা থাক বাবা, আই তোমাদের টিয়া হারাই দেবো, তোমরা হুতের মতো আর হুতে কোনো ক্ষয়ক্ষতি যান নাও, আর তোমরা হারাই দেবো টিয়া, সমস্যা নাই।
বারো লাখ টাকা আমি কি কইছি কানে শোনা গেছে? তিন দিনের ভিতরে। হ্যাঁ
আচ্ছা আল্লাহ, ওরা বাবার লাই বিদেশ হারাইছি। আরে সেলিম, সেলিম আরে এটা এগিন করছে কেন? ঢুকছে, কাটে দিছে। আর সেলিম তো ফোন লুকান। আল্লাহ অন কিরম আয় আল্লাহ রে, তিন দিনের ভিতরে বারো লাখ টাকা কেমনে আড়ে যেমন কসাই এত টাকা খরচ করে হলাই বিদেশ হারাইছি, অনার ভাই বারো লাখ টাকা দেবো কেমনে কিতাম আল্লাহ।
ওস্তাদ, ওই শালার বেটার বাপেরে ফোন দিছে, আজকে তিন দিন হয়ে গেছে এখনো টাকা পাঠায় না। ওই শালার বেটার বাপেরে ফোন দেন, নাহলে আজকে আমি ওকে খাইয়া দিমু।
আচ্ছা রাখ, আমি দেখতাছি ব্যাপারটা, এত গরম হইস না। এই আসেনি।
তোর বাবা এখনো কেন টাকা পাঠায় নাই?
আচ্ছা রাখ। এই তোর বাবার নাম্বারে ফোন দে তো। কত নাম্বার? কথা ক, কত নাম্বার?
ওইটা ওইটা
এই ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ এইটা।
হ্যালো
হ্যালো মুরব্বী, তিন দিন পরে ফোন দিলাম, তিন দিন আগে টাকা পাঠানোর কথা ছিল, টাকা কই?
না রে বাজে, আমি তো টিম আছে তো হারে না।
আজকে চার দিন হয়ে গেছে। পোলারে মনে ও পোলারে মনে জীবিত দেখতে চান না নাকি?
ওস্তাদ আমি খাইয়া দিমু ওকে।
ওটা জায়গা জমি যা আছে বেগিন বেশি এলেছি, কিস্তিও লইছি, কিস্তি লোকের বিদেশ হাঁটাইছি। আমার কাছে লাস্ট সময় যেটা ছিল এটাও বেশি এলেছি বাজে, আমার কাছে এখন কোনো অর্থ নাই।
এই মিয়া, আপনি কইতে টাকা ম্যানেজ করবেন এই দিন দেখার সময় আছে নি আমাকে? হ্যাঁ, লিবিয়ার পোলা আটকে রাখছে, আপনার দিলে একটু মায়া লাগে না? তোর আবার মায়া কান্না, মায়া কান্না আমি পছন্দ করি না, মায়া কান্না পছন্দ করি না।
ওস্তাদ খাইয়া দিমু, আমার মাথা ঠিক নাই, টাকা ফাটা নাই কেন?
এ তো এ তো আম করে চিনে নাই এখনো।
এই মিয়া, আপনি টাকা পাঠানো লাগবে না, আপনার ছেলেকে এখন মাইরে ফেলামু আমরা। কই দিয়ে টাকা পাঠাবেন কিনা সেইটা বলেন।
এ বেটে, তোর বাবে তো টাকা পাঠা না,
উস্তাদ ক টাকা পাঠাইবো না, খাইয়া দিয়ে উস্তাদ।
খাইয়া দিবি?
হ্যাঁ উস্তাদ খাইয়া দে।
না না, এই কি করলি তুই?
উস্তাদ আমার মাথা ঠিক ছিল না উস্তাদ, টাকার দরকার উস্তাদ।
তোর পেটা কি তুই এই পোলাটার মাইরে লাবি এইভাবে? যাক যাক যাক, হন হন হন, বেশি কথা কা আমার থেকে বেশি বুঝে।
দিব কইব, দিব কইব, দেয় নাই
অহনরে ইয়া কর, ওরে ওরে সাগরে ফালাই দে তাড়াতাড়ি, ঝামেলাটা দূর কর, দূর কর।
উস্তাদ, বাটার ভিতরে ফালাই দিয়ে। ঠিক আছে ফালাই দিয়ে।
ওরে টলার উঠাই সাগরে ফালা।
Hello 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 hello.
আমাদের দেশে এরকম হাজারো দালাল আছে দালাল সেলিমের মতো, যারা কিছু টাকার জন্য দেশ থেকে হাজারো গরিব ফ্যামিলির ছেলেগুলোকে প্রবাসে এবং কি লিবিয়ার মতো ভয়ঙ্কর দেশগুলোতে পাঠায়। দয়া করে যারা আপনাদের ছেলে মেয়েগুলাকে প্রবাসে এবং কি লিবিয়ায় পাঠাবেন, কার কাছে পাঠাবেন এবং কি কি কাজে পাঠাইবেন তা যাচাই বাছাই করে প্রবাস কিংবা লিবিয়ার মতো ভয়ঙ্কর দেশগুলোতে পাঠাবেন। আমার জানা মতে লিবিয়াতে বাঙালির কোনো নিরাপত্তা নেই, তাই কেউ যদি আপনার ছেলে মেয়েকে লিবিয়ায় পাঠাতে চান তাহলে যাচাই বাছাই করা ছাড়া কেউ লিবিয়ায় কারো ছেলে, কারো ভাই, কারো বোন পাঠাবেন না, কারণ লিবিয়াতে বাঙালির কোনো নিরাপত্তা নেই, বাঙালির কোনো স্বাধীনতা নেই। তাই দয়া করে কেউ লিবিয়াতে তাদের ছেলে মেয়ে এবং কি ভাই বোন কাউকে পাঠাবেন না। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।